স্পিকার। মানে স্পিকার, বর্তমান সরকারের এমপি মন্ত্রীরা মরহুম শেখ মুজিবুর রহমানকে নিয়ে নিজেদের পদ পদবি রক্ষার্থে অনেক কথা বলে। মৃত্যুর পর যদি কোনো মৃত ব্যক্তি জীবিত হওয়ার সুযোগ থাকত, তবে মরহুম শেখ মুজিবুর রহমান জীবিত হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের জিজ্ঞেস করে বলতেন, আমার মৃত্যুর পর তোমরা কোথায় ছিলা? আমার জানাজায় সেদিন কোনো লোক হয়নি কেন? এখন পদ পদবীর জন্য আমাকে নিয়ে আজ কেন এত তোষামোদি? আমার হত্যার ষড়যন্ত্রকারী বর্তমানে তথ্যমন্ত্রী, আমার চামড়া দিয়ে ডুগডুগি বানানোর ঘোষণা যিনি দিয়েছেন তিনি একজন কৃষিমন্ত্রী। বড়ই পরিতাপের বিষয় মাননীয় স্পিকার, হেলিকপ্টার চেয়ে পাননি, দুই ঘন্টা পাননি মানে স্পিকার, তিনি আজকে এই আপনার যে মন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী, মানে স্পিকার, তখনকার সেনাবাহিনী প্রধান গভীর রাতে নিদ্রায় ছিলেন, নিদ্রিত ছিলেন। এই ধরনের বহু নেতা মাননীয় প্রধানমন্ত্রীর আশেপাশে স্থান পেয়েছেন ভাষায়, মানে স্পিকার, কবির ভাষায় নারী অবলা। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী একজন অবলা নারী। তাই অনেক কথা বেদনা বুকে বহন করে এই মীরজাফরদের নিয়ে তিনি এখন দেশ পরিচালনা করছেন মানে স্পিকার।